গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর, কত ভালো লাগছে দেখো। আমগুলো অনেকটাই বড় হয়ে গেছে দেখতে দেখতে। আর এইদিকে আমের মুকুলগুলো এখনো হয়ে আছে, কিছুটা আম হয়েছে আর কিছুগুলো মুকুলের অবস্থায় আছে। আর এইদিকে দেখো গাছগুলোতে কত সুন্দর দোপাটি ফুল ফুটেছে। সকালের পরিবেশটা আমি তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে রুমে চলে আসলাম। রুমে এসে দেখো এখন আমার শরীরটা অনেকটাই খারাপ, মুখটা দেখছো হালকা ফোলা ফোলা লাগছে, কিছুই করতে ইচ্ছা করছে না, কিন্তু রান্নাটা তো করতে হবে। বর একদিন ডিউটি বন্ধ করে রুমে ছিল, তো ওই করছিল, তো এখন তো আমাকে করতেই হবে। তার জন্য দেখো সবজি কেটে নিলাম। তো এখানে করলা ছিল ওই কাটলাম, আর বাঁধাকপি ছিল, আর মশলা তৈরির জন্য পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই, দেখতে থাকো পুরো ভিডিও। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। যারা যারা এখন পর্যন্ত দেখছেন একটা করে লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা ভালোবাসার জন্য। এইদিকে করলাগুলো আমি হালকা নুন হলুদ দিয়ে অল্প একটু সেদ্ধ করার পর ওইদিকে অল্প একটু ভাজা হয়ে যেতে পেঁয়াজ বাটা আর লঙ্কার গুঁড়ি দিয়ে করলাটা ভেজে নিলাম। তারপর বাইরের পরিবেশটা তোমাদের দেখাতে আসলাম। আজকে অনেকখানি হাওয়া দিচ্ছে গাছে, আর রোদ্দুর তো সব সময়ই আছে। আর এইদিকে দেখো রান্নার পর বাসনগুলো ধোয়া হয়ে যেতে আমি বাসনগুলো এখানে তুলে রাখলাম। তারপরে এসে তোমাদের দেখিয়ে দিলাম কি কি রান্না করলাম। তো করলা ভাজা হয়েছে, এইদিকে বাঁধাকপির তরকারি, ওইদিকে ডাল হয়েছে, আর আগের দিন থেকে রাখা ছিল চাটনি, তো ওটা ওই অবস্থাতেই আছে। তারপরে বর ডিউটি থেকে আসলো, এইদিকে বর একটা আমুলের দই আনলো, তো ওটা ওকে আমি একটুখানি অল্প লবণ দিয়ে শরবত করে দিচ্ছি। তো দই খাওয়া অনেকটাই ভালো। তারপর চান শেষ করে দুজনে ভাতও খেয়ে নিলাম। এখন দেখো একেবারে বিকেলবেলায় তোমাদের সঙ্গে দেখা করলাম। আর বিকেলবেলায় দেখছো সূর্যি মামা অস্তের মুখে, আর আমি এখন রেডি হয়েছি একটু বাজারের দিকে যাব। শরীরটা ভালো লাগছিল না, কোথাও বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু বর বলছিল একটু না ঘুরে আসলে শরীরটা আরও খারাপ লাগবে। এইদিকে দেখো আমার ভয়েস দিতে দিতে গলাটা বসেই যাচ্ছে বারবার। তো অনেক কষ্ট করে ভিডিওটা দিচ্ছি, সবাই পুরো ভিডিও দেখে নিও প্লিজ। এইদিকে বাইরে এসে অটো স্ট্যান্ডে এসে ফাইনালি অটোও পেয়ে গেলাম। তো এখন যাচ্ছি, যাই চলো।
তো এখন দেখো পৌঁছে গেলাম বাজারে। তো বাজারে পৌঁছে গিয়ে দেখো এখন আমরা চলে যাচ্ছি মাছ কিনতে। তো মাছটা পাওয়া অনেকটাই ভাগ্যের ব্যাপার বলতে গেলে, কারণ সব সময় মাছ পাওয়া যায় না। আগের বারে তোমরা দেখেছো আগের ব্লগে যে খালি হাতেই ফিরে গেলাম। এখানে খাবারের অনেকটাই সমস্যা, আমরা যারা বাঙালিরা থাকি বা যারা হিন্দির বলতে বিহারের লোকেরা ওরাও থাকে, সবারই খাওয়ার একটু সমস্যা হয়। তারপরে দেখো চলে আসলাম এখন মাছের দোকানে। তো মাছের দোকানে সবই দেখছো খালি খালি মতো, মানে ফাঁকা মতো, বেশি মাছও নেই। তারপরেও আমরা গিয়ে জিজ্ঞাসা করছিলাম মাছ আছে কিনা, বলছিল রুই মাছ আছে, কিন্তু অনেক বড় রুই মাছ ছিল। তো এত বড় মাছ নিয়ে তো দুইজনের খাওয়া যায় না, তার জন্য একটু বলছিলাম যে একটু ছোট আছে কিনা, বললো যে ছোট নেই। তার জন্য দেখো একটা বড় রুই নেওয়া হয়েছে। এইটা আমরা ওখানে আর একজন ছিলেন, তো উনিও মাছ নেবেন বলছিলেন। আসলে সবার পরিবারেই দুইজন করে, ওই জন্য অত বড় মাছ কেউ নিতে চায় না। আর আমাদের এখানে যে ভাই আছে ওকে বর ফোন করছিল, ওই ভাইও নিবে বললো। তো এই মাছটা তিন পিস, তিন ভাগ হবে। তো দেখো কিভাবে কেটে ফেলছে, এরা বটি দিয়ে কাটছে না, ওই কাস্তে বলো আর ওকে যাই বলো, ওই ওর মাধ্যমেই কেটে ফেলছে। দেখো কাটছে আর ওখানে তিন ভাগই করে দিচ্ছে যিনি দোকানদার, তিনি ওখানে কেটে কেটে তিন ভাগ করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ কত সহজে মাছটা কাটা হয়ে গেল। তারপরে দেখো মাছটা নিয়ে এখন বাজারের থেকে বেরিয়ে আসছি, আবারও অটোতে উঠে পড়লাম। অটোতে উঠতে উঠতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেল। নেবে এখন চলে আসলাম আম্মা বলে যে শপিং মলটা ওখানে। তো এখানে আমরা কিছু জিনিস নেব বলতে মুড়ি, সাবান, আরও কিছু কিছু জিনিস, তো তোমাদের সবটাই দেখাবো। এই দিকে দেখো এই দোকানটাতে আসলে একটাই সুবিধা হয়, মানে চেন্নাইতে আমরা তো সব জিনিসের নামটা জানি না, এখানে শপিং মলে আসলে তোমার যা দরকার তুমি নিয়ে নিতে পারবে। তা না হলে এমনি লোকাল দোকানগুলোতে গেলে নাম বলতে অনেকটাই অসুবিধে হয়। তারপরে দেখো এই দোকানটা থেকে আমরা যা যা আমাদের দরকার সব কিছুই নিয়ে নিচ্ছি। আর এই যে শরীর অসুস্থ নিয়ে ভিডিও করছি, তার মধ্যে যদি অনেকে আবার ভিডিও না দেখেই কমেন্ট করে দেয়, তো তোমরা কেউ প্লিজ এরকম করো না। ভিডিও দেখে একটা করে লাইক দিয়ে দিও, কারণ যারা ভিডিও তৈরি করে অনেকটাই কষ্ট হয়। এইদিকে দেখো বাজার থেকে চলে আসলাম ফাইনালি। এসে দেখো এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ওই শপিং মল থেকে কি কি আনলাম। মুড়ি আর বাদাম ভাজা, আর দুই রকম সস, সাদা তেলের প্যাকেট একটা, সর্ষে তেলের প্যাকেট, তারপরে একটুখানি কাজু কিশমিশ ওই সব নেওয়া হলো। আর একটা নেওয়া হলো খেজুরের প্যাকেট, কারণ বরেরও শরীর ভালো নয়, বরেরও অনেকটাই শরীর অসুস্থ, এইদিকে আমারও। আর ওইদিকে আমি মাছটা বের করে রাখলাম। আর এইদিকে দেখো সবজি, আম্মা থেকে বেরিয়ে সবজির দোকানে একটু গেছিলাম, তোমাদের আর ওটা দেখানো হয়নি। তো দেখো অনেক দিন পরই এঁচোড় পেলাম, তো এইটুকু এঁচোড়ের দাম অনেক নিল। আর এইদিকে আম নিলাম। তো এইদিকে বাজারগুলো তোমাদের দেখিয়ে দিয়ে এখন চলে আসলাম। কি কি মশলা করেছি দেখো, এইদিকে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, টমেটো পেস্ট, পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট, কয়েকটা মটরশুঁটি আর ধনেপাতা। পরে দেখো এখানে তেল গরম হয়ে যেতে আমি কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো ভেজে নিই চলো, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখন আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আরও সব মাছগুলো ভাজা করতে বাকি আছে। তো দেখো এইভাবে আমি আরও সবকটা মাছও ভেজে ফেলবো। এখন দেখো এই মাছগুলো আমি তুলে দিচ্ছি কড়াইতে। তো কড়াইতে এই মাছগুলো দেওয়ার পর আমার অবস্থাটা দেখো কি হলো, মানে আনন্দ করতে গিয়ে মানে মাছ অনেকদিন খাওয়া হয়নি, এর মধ্যে দেখো পুরো তেল ছিটকে আমার কপালে মুখে পড়লো। আর এইদিকে আমি সঙ্গে সঙ্গে কলগেট নিয়ে নিলাম। আর একটু হলে তেলটা চোখেই পড়ে যেত, চোখটা বন্ধ করে নিয়েছি, অনেক জ্বালা করছিল, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে দেখছো। তোমাদেরও যদি এরকম তেল ঠিকরে যায় কলগেট নিও, তাহলে একটু ঠান্ডা লাগবে। আর এইদিকে দেখো তরকারির জন্য তেলে আমি জিরে ফোড়ন দিয়ে এইদিকে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা তুলে দিলাম। তো পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল লাল করে ভাজার পর এইদিকে আদা আর রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে একবার দেখো অনেকটাই ভালো লাগবে। তো আদা রসুন পেস্ট দেওয়ার পর এইদিকে আমি পেঁয়াজ বাটা আর টমেটো বাটা দিয়ে দিলাম। তো হাতেই তুলে দিচ্ছি, কারণ এক হাতে ফোন ধরে রেখেছি আর এক হাতে তোমাদের দেখাচ্ছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। এখন দেখো সমস্ত মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলো একটু কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পর এইদিকে আমি দেখো দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। তো লঙ্কার গুঁড়িটা দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা দেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। তো হলুদের গুঁড়িটা দেওয়ার পর আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা অল্প একটু জল দিয়ে। তো মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেল এখন। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে যেতে আমি জল দিয়ে দিলাম তরকারির পরিমাণে। তো এখন দেখো আমার তরকারির জলটা অল্প ফোটা হয়ে আসতে আমি মাছটা দিয়ে দিলাম ভেজে রাখা যে ছিল। আর এইদিকে ধনে পাতাটা ওপর দিক থেকে ছড়িয়ে দিলাম। আর এইদিকে দেখো তরকারিটা ফাইনালি হয়ে গেল। আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরাও এরকম রেসিপি তৈরি করে খেয়েও অনেকটাই ভালো লাগবে। এইদিকে দেখো আমি সবশেষে একটুখানি গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি।